প্রথমেই আপনাকে বাংলা সুমন অফিসিয়ালে স্বাগত। আজকে চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে, vbdc payment news সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। vbdc কর্মীদের পেমেন্ট হতে চলেছে, পুজোর আগেই vbdc কর্মীরা বেতন পেতে চলেছে। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে vbdc কর্মীদের বেতন কি বৃদ্ধি হয়েছে, অর্থাৎ 172 টাকা থেকে কি 200 টাকা হয়েছে, কোন কোন জেলার vbdc কর্মীরা বেতন পেতে বলেছে। হ্যাঁ, সবই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন vbdc কর্মীদের পেমেন্টের অর্ডার কপি পাবলিশ হয়ে গেছে, যেখানে লেখা আছে Government of West Bengal State Public Health Cell Panchayat and Rural Development Department থেকে পেমেন্টের অর্ডার কপিটি পাবলিশড হয়েছে। এখানে নাম্বার দেওয়া আছে, ডেট কত তারিখে 1/10/2024, অর্থাৎ আজকের ডেটেই পেমেন্টের অর্ডার কপিটি পাবলিশড হয়েছে। অর্ডার কি আছে? In order to implement the activities under the control of vector borne disease programme in rural areas and considering the current sanction of finance department, fund is being allotted through e-Bandhan to meet up the expenditure for further implementation of the program at rural areas for the following purposes. অর্থাৎ গ্রামীণ এরিয়ায় vbdc কাজের যে কর্মীরা যুক্ত আছেন, সক্রিয় কর্মীরা, তাদের পেমেন্টের অ্যালটমেন্ট সেটা পাবলিশ হচ্ছে, সেটা এখানে লেখা আছে। দেখতে পাচ্ছি এখান থেকে আছে serial number 1, cost of honorarium ₹172 টাকা per day for each worker including additional workforce in peri urban GP at GP level under control of vector borne disease programme and honorarium ₹50 টাকা per day for the supervisor for uploading of survey data in vector borne disease monitoring system web portal annexure A. অর্থাৎ vbdc কর্মীরা যে 172 টাকা পার ডে পায় সেটাই নির্দিষ্ট আছে, এর কিন্তু কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ 172 টাকায় থাকছে। এবং সুপারভাইজাররা ডাটা আপলোডিংয়ের জন্য যে 50 টাকা এক্সট্রা পান সেটাই থাকছে, এরও কোনো পরিবর্তন হয়নি। সেকেন্ড কী আছে? Cost of monthly internet charges to the members of VBD survey team ₹200 টাকা per month for each survey worker interested for uploading of survey data through mobile application PRD VBDCP through which the day to day activities have been performed at GP level under control of vector borne disease program. অর্থাৎ যারা সার্ভে করে ভিবিডি কাজে তাদের 200 টাকা করে এক্সট্রা প্রতি মাসে মোবাইল চার্জে অর্থাৎ ইন্টারনেট চার্জের খরচ হিসাবে দেওয়া হচ্ছে। এবার চলুন দেখে নিই যে কোন কোন জেলার vbdc কর্মীদের বেতন হতে চলেছে।
এখানে দেখতে পাচ্ছেন পরপর ডিস্ট্রিক্টগুলো আছে, পরপর ডিস্ট্রিক্টগুলো, অর্থাৎ এখানে কিন্তু প্রতিটা ডিস্ট্রিক্টের নামই আছে যে প্রতিটা ডিস্ট্রিক্টেরই vbdc কর্মীরা বেতন পেতে চলেছে। আমি আপনাদের বারবার বলেছি যে পুজোর আগে vbdc কর্মীরা বেতন পেতে চলেছে, এটা কিন্তু একটি আনন্দের সংবাদ যে পুজোর আগে vbdc কর্মীরা বেতন পাবে। আমি সেটা কিন্তু আপনাদেরকে বারবার বলে দিয়েছি যে অবশ্যই পুজোর আগে vbdc কর্মীরা বেতন পেতে চলেছে। দেখতে পাচ্ছেন vbdc কর্মীর বেতনের অর্ডার কপি পাবলিশড হয়ে গেল। পুজোর আগে সমস্ত জেলা vbdc কর্মীরাই বেতন পাবে। যাই হোক, অবশেষে vbdc পেমেন্টের অর্ডার কপিটি পাবলিশড হয়েছে। এটাই একটি খুবই আনন্দের সংবাদ এবং আনন্দের ব্যাপার যে পুজোর আগে প্রতিটা জেলার vbdc কর্মী বেতন পাবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।